আজ আমি পেঁপের একটা দারুণ টেস্টি Niramish recipe আপনাদের জন্য নিয়ে এসেছি। গরমে পেঁপে খাওয়া শরীরের জন্য ভীষণই ভালো, কিন্তু অনেকেই পেঁপে খেতে একদমই পছন্দ করেন না। আমি আজকে এমন একটা রেসিপি শেয়ার করছি যেটা নিরামিষ হলেও খেতে হবে দারুণ টেস্টি, বড় সবাই চেয়ে চেয়ে খাবে।
ছোট থেকে
তাহলে চলুন দেখে নিন আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে পেঁপের একটা Niramish recipe দেখার জন্য। প্রথমেই আমি এখানে হাফ বাটি পরিমাণে মটর ডাল নিয়ে নিয়েছি। আজকের রেসিপিতে আমি মটর ডাল ইউজ করব, এই জন্য ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে মটর ডাল ইউজ করছি, আপনারা চাইলে এখানে ছোলার ডালও ইউজ করতে পারেন। ডালটা বেশ কয়েকবার ভালো করে ধুয়ে এটাকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। যদি হাতে অত সময় না থাকে তাহলে গরম জল দিয়ে ভেজালে ডালটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার পেঁপেগুলো কেটে নিচ্ছি। আমি একটা বড় পেঁপে থেকে অর্ধেকটা পেঁপে এভাবে খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এইভাবে চৌকো চৌকো আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁপেগুলো খুব বেশি বড় করে না কেটে একটু এরকম ছোট ছোট করে কাটলে রান্নাটাও অনেক তাড়াতাড়ি হবে। পেঁপে শরীরের জন্য বা পেটের জন্য খুব ভালো, এটা জানা সত্ত্বেও অনেকেই আমরা খেতে চাই না, কিন্তু এইভাবে যদি একটু টেস্টি করে রান্না করা যায় তাহলে পেঁপেটাও মুখরোচক করে খাওয়া যাবে। সবটা পেঁপে আমি এভাবে কেটে নিয়েছি আর তার সঙ্গে দুটো আলুও ঠিক এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। পেঁপে আলু দুটোই কাটার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁপে কাটার পরে পেঁপে থেকে যে কষটা বেরোয় ভালো করে ধুয়ে নিলে সেটাও চলে যাবে। এবার রান্নাটা শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিচ্ছি। আমি এই ধরনের রান্না সর্ষের তেলে করতে পছন্দ করি বলে সর্ষের তেলটা ইউজ করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো তেল ইউজ করতে পারেন। এবার কড়ার মধ্যে পেঁপে আর আলু দুটো একসঙ্গে দিয়ে ভাজবো। আলাদা করে না ভেজে পেঁপে আর আলুটা একসঙ্গে ভেজে নিচ্ছি, এতে তেলটাও অনেকটা কম লাগবে। পেঁপে আর আলু সিদ্ধ করে না রান্না করে এভাবে ভেজে রান্না করলে টেস্টটাও ভালো লাগে, আর পেঁপের মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু ভেজে নিলে আর আসে না। অল্প নুন আর অল্প হলুদ দিয়ে পেঁপেটাকে আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। 2 মিনিট হাই ফ্লেমে রেখে এভাবে একটু ভেজে নিলাম। এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ভাজবো, এতে ভাজাটাও ভালো হবে আর আলু আর পেঁপে দুটোই একটু নরম হয়ে আসবে। প্রায় 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর বেশ খানিকটা নরমও হয়ে গেছে। এবার এগুলোকে একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
কড়ায় আরেকটু তেল যোগ করে দিলাম। এর মধ্যে আবার ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, আর সেই সঙ্গে দিচ্ছি ছোটো এক চামচ হিং। হিংটা দিলে টেস্টটাও খুব ভালো লাগে আর হিং হজম হতে সাহায্য করে, তাই অল্প করে একটু হিং এই ধরনের রান্নায় দিলে বেশ ভালোই লাগে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে আদা আর 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। ঝালটা যেহেতু আমি কাঁচা লঙ্কাতেই করব, এই জন্য কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের টমেটো। টমেটোটাকেও একটু ভেজে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে টমেটোটাকে ভাজবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম ছোটো চামচের হাফ চামচ, হাফ চামচ করে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালারের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, যদি না দিতে চান তাহলে স্কিপ করবেন। মশলাটা এবার ভালো করে কষে নিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটাকে বেশ সময় নিয়ে ভালো করে কষে নেব। মশলাটা এখন ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আলু আর পেঁপে। মশলার সঙ্গে আলু আর পেঁপেটাকেও কিছুক্ষণের জন্য কষে নিচ্ছি। এইভাবে সুন্দর করে যদি আলু পেঁপের তরকারিটা করা যায় তাহলে স্বাদও হবে কিন্তু অসাধারণ। আলু পেঁপেটাকেও মশলার সঙ্গে বেশ ভালো করে দেখুন কষে নিয়েছি। এইভাবে যখন কষা হয়ে যাবে এবার এর মধ্যে দেব জল। আর জলটা অবশ্যই গরম জলই দিতে হবে। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এর মধ্যে এরপরে আমি দেব ডালের বড়া, এতে স্বাদটা হয়ে যাবে আরও দ্বিগুণ। একবার হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব নুন। পেঁপে আলু ভাজার সময়ও নুন দিয়েছি আর মশলা কষার সময় নুন দিয়েছি, তাই নুনটা অল্প করেই দিতে হবে। এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না পেঁপে আর আলুটা সিদ্ধ হয়ে আসে। যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ডালটা এতক্ষণে খুব ভালো করে ফুলে গেছে আর দেখুন নরম হয়ে গেছে। এবার এই জালের জলটা ফেলে দিয়ে এটাকে একদম জল ঝরিয়ে নিয়ে একটা ছোটো গ্রাইন্ডারের জারের মধ্যে এটাকে নেব। এই জারের মধ্যে আমি আগে আদা আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম, সেই জারের মধ্যে ডালটাকে বেটে নেব। ডালটা একদম জল ঝরিয়ে নিতে হবে আর এটাকে জল দিয়ে কিন্তু বাটবো না, একদম জল ছাড়া শুকনো শুকনো করে বাটতে হবে যাতে বড়াগুলো খুব সুন্দর হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদার একটা কাঁচা লঙ্কা। একদম স্মুথভাবে বেটে নেব ডালটাকে। দেখুন ডাল বাটাটা এরকম টাইট হবে। একটা বাটির মধ্যে এবার ডাল বাটাটা নামিয়ে নিচ্ছি।
এর মধ্যে এবার দেবো সামান্য একটু নুন, হলুদ গুঁড়ো আর দেবো এক চিমটে মতো হিং। হিংটা দিলে এর স্বাদটা কিন্তু ভীষণই সুন্দর হয়। আর সামান্য একটু চিনি দেবো। ভালো করে এবার ডালটাকে ফেটিয়ে নেব। একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এবার ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো খুব বেশি বেশি বড় ভাজবো না, এরকম ছোটো ছোটো করেই ভাজবো, কারণ এটা যখন আমি ঝোলের মধ্যে দেবো বড়াগুলো কিন্তু ফুলে অনেক বড় হয়ে যাবে। এই জন্য এরকম ছোটো ছোটো করেই ভেজে নিচ্ছি। বড়াগুলো উল্টে পাল্টে এভাবে দু পিঠ বেশ লালচে করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাকি বড়াগুলো ঠিক এইভাবে পরের ব্যাচে ভেজে নেব। এই বড়াগুলো শুধু শুধু খেতেও ভালো লাগে, ডাল ভাতের সঙ্গে খেতেও খুবই ভালো লাগে। বড়া একটু আমি বেশি ভেজেছি, সবকটা কিন্তু ঝোলের মধ্যে দেবো না, একটু রেখে দেবো শুধু খাওয়ার জন্য। বড়াগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট মতো আমি এটাকে রান্না করে নিয়েছি। আলু আর পেঁপে এখন সিদ্ধ হয়ে গেছে। বড়াগুলো দিয়ে ভালো করে একবার মিশিয়ে দেবো। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি হলে এই রান্নাটা খেতে ভালো লাগে, খুব সামান্যই মিষ্টি আসবে এতে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ভালো করে একবার সবটা মিশিয়ে দিয়ে এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। বড়াগুলো দেখুন ঝোলটা টেনে নিয়ে এখন অনেকটাই ফুলে গেছে। নামাবার আগে মিশিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নায় ঘিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। ভালো করে মিশিয়ে নিয়ে ঘিটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। যে ঝোলটা রয়েছে ওটা আমি রাখবো, কারণ ঠান্ডা হওয়ার পরে বড়াগুলো কিন্তু অনেকটাই ঝোল অ্যাবজর্ব করে নেবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর সার্ভ করব। মটর ডালের বড়া দিয়ে আলু পেঁপে এই নিরামিষ তরকারি বা ডালনা অসাধারণ খেতে হয়। গরম গরম ভাতের সঙ্গে হোক কিংবা রুটি বা পরোটার সঙ্গে, সব কিছু দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে পেঁপে খায় না তাকে এইভাবে রান্না করে দিলে সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে, খেতে এতটাই টেস্টি হয়। ছোট বড় সবারই এই রেসিপিটা পছন্দ হবে, তাই একবার হলেও বানিয়ে দেখার অনুরোধ রইল। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন আর সেই সঙ্গে একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আজকে আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।